Good afternoon friends, এটা আমার ফার্ম। ফার্মে এখন পাখির সংখ্যা আছে 1130 এবং পাখির কন্ডিশন ঠিকঠাকই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন পাখি একটু হাঁপছে, কারণ এটা দুপুরবেলা হয়ে এসেছে, যার জন্য রুম টেম্পারেচারটা একটু বেশি হয়ে গেছে। যদিও এটা খড়ের বাড়ি করা আছে, এই দেখুন খড়ের বাড়ি করা আছে, তাও রুম টেম্পারেচার একটু হাই হয়ে গেছে। এবং রুম টেম্পারেচার এখন এখানে দেখতে পাচ্ছেন 35.7 ডিগ্রি এবং টাইম হচ্ছে 11:36 এবং হিউমিডিটি আছে 49 ডিগ্রি পার্সেন্ট, ডিগ্রি নয় পার্সেন্ট। এবং পাখির আজকের ডে বলতে গেলে 16 দিন আছে পাখির বয়স এবং অ্যাভারেজ বডি ওয়েট 700 গ্রাম। এবং পাখির ফিডগুলো তো ঠিক আছে। এবং যদি আমি বলি লিটারটা খুবই শুষ্ক এবং আর্দ্র আছে, যার জন্য কোনো সমস্যা নেই। কিন্তু এই গরমের মধ্যে পাখির একটা সমস্যা হতে পারে, লুজ ড্রপিং। কারণ গরমে পাখির আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই গরমে যদি আপনাদের অটো ডিঙ্কার থাকে তাহলে অটো ডিঙ্কারের নিচে পাখি কীভাবে ঢুকে যায়। এই দেখুন অটো ডিঙ্কারের নিচে পাখি ঢুকে বসে আছে। তো এটার জন্য আপনারা কি করবেন, এটার জন্য আপনাদের এই যে আমাদের ইট রাখা আছে, দুটো করে ইট নিচে দিয়ে দেবেন। দুটো করে ইট যদি নিচে দিয়ে দেন তাহলে পাখিটা ঢুকে বসতে পারবে না এবং জল যেরকম ওরা খায় তেমনি খাবে, ঠিক আছে। এবং যদি পারেন এই দুপুরবেলা, তো এই দুপুরবেলা এই যে ফিডার আছে না, ফিডারটাকে তুলে রেখে দেবেন, এভাবে তুলে রেখে দেবেন। যদি ফিডারটা তুলে রাখেন তাহলে দুপুরে পাখিটা খেতে পারবে না। আর না খেলে, কারণ বেশিরভাগ মোর্টালিটি হলে কী পাখি মোর্টালিটি হয় আমাদের নর মুরগি যাকে বলা হয়, ছাড়া ওই নর মুরগি মারা যায়। তাই জন্য দুপুর টাইমটা ঘন্টা দুয়েক এইভাবে তুলে রাখবেন। আজকের জন্যই এতটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিও। এটা আমার প্রথম ভিডিও, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।